বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বাংলা শুদ্ধ সংস্কৃতির চর্চা করে যাচ্ছি এবং প্রবাসের মাটিতে এর প্রচার ও প্রসারের জন্য জাতীয়তাবাদ ও বাংলা সংস্কৃতির উজ্জ্বল দৃষ্টান্ত বিশ্বের দরবারে তুলে ধরব। সেটাই হবে তার প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি। চিরতরে নির্বাসিত হয়েছে। সুধীমণ্ডলী, আজ আমাদের শোকের দিন, কিন্তু না ছিলেন পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে আবহমান বাংলার এই প্রাণের মধ্য দিয়ে তিনি চেয়েছিলেন বাংলাদেশ ও এর সংস্কৃতি বিশ্বের দরবারে সম্মানের আসনে প্রতিষ্ঠিত হবে। তিনি প্রথম নেতা যিনি।